বাচ্চাদের পার্কের সামনে একজন ঝালমুড়িওয়ালা বসে আছে। সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো।
আজ ছুটির দিন বলে পার্কে অনেক বাচ্চারা এসেছে দেখছি, সাথে ওদের বাবা মাও আছে। হে হে, তার মানে আজকে ভালোই বেচাকেনা হবে।
ঝালমুড়ি কত করে দাদা?
মাত্র 10 টাকা করে দিদিভাই।
দুটো ঠোঙায় ঝালমুড়ি মেখে দিন তো দাদা, একটাতে ঝাল একটু কম দেবেন, আমার মেয়েটা আবার বেশি ঝাল খেতে পারে না।
ঠিক আছে দিদিভাই, খুকুমণিরটায় কম ঝাল দিয়েই দিচ্ছি।
এই যে দামটা নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি, আবার আসবেন।
তিনজন বাচ্চা এলো একসাথে।
ও কাকু, কাকু, আমাকে ঝালমুড়ি দাও না, একটু বেশি করে দেবে। হ্যাঁ
হ্যাঁ খোকা দিচ্ছি, কিন্তু ঝালমুড়ির দামটা তো দাও।
এই নাও কাকু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খোকা।
কাকু, আমাদেরও ঝালমুড়ি দাও, আমাদেরটা তো বেশি করে দেবে কাকু।
সবাইকে দেব, একটু দাঁড়াও, ভালো করে মেখে নি।
দামটা নাও কাকু।
দাও দেখি।
মুড়ির খালি ঝুড়ির সামনে ঝালমুড়িওয়ালা দাঁড়িয়ে আছে।
সব মুড়ি বিক্রি হয়ে গেল, লাভ হয়েছে অনেক, কিন্তু আরও যাতে লাভ হয় তার একটা উপায় করতে হবে। কিন্তু কী বা করব? আরে ওখানে ওটা লটারি টিকিটের দোকান না? অনেক মানুষ জড়ো হয়েছে দোকানের সামনে। ভাগ্য পরীক্ষার খেলায় দেখছি সকলের খুব আগ্রহ। ঠিক লাভ বাড়ানোর একটা বুদ্ধি এসেছে মাথায়, কাল থেকেই সেই বুদ্ধি কাজে লাগাবো।
ঝালমুড়িওয়ালা পার্কের সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো নিয়ে বসে আছে। সাইনবোর্ডে লেখা, এক ঠোঙা মুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি, প্রতিদিন জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
ভাই বোন, দাদা দিদি, খোকা খোকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো সবাই। কিসের লটারি ভাই? Free free free, jhalmuri খাও আর লটারির টিকিট পেয়ে যাও। এক ঠোঙা ঝালমুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি।
হ্যাঁ বলো কি ভাই, ঝালমুড়ি কিনলে লটারির টিকিট পামু?
হ্যাঁ দাদা বাবুরা, তবে আর বলছি কি, একটা ঝালমুড়ির ঠোঙা কিনলে একটা লটারির টিকিট পাবেন, দুটো ঝালমুড়ির ঠোঙা কিনলে দুটো লটারির টিকিট পাবেন।
বাহ, এ তো দারুণ ব্যাপার। তা দাও দেখি আমাকে দু ঠোঙা ঝালমুড়ি।
আমাকেও দুটো দাও বুঝলে। আর লটারির খেলাটা কবে হবে সেটা তো তুমি বললে না।
রোজ খেলা দাদা, আজকের টিকিটে আজ খেলা, আবার কাল ঝালমুড়ি কিনে যে টিকিট পাবেন সেই টিকিটে কাল খেলা।
ও আচ্ছা, বেশ বেশ। তা কি কি প্রাইস থাকবে ভাই?
নানা রকম প্রাইজ আছে দাদা, pressure cooker, mixie machine, filter, হাত ঘড়ি, এইরকম আরও অনেক।
বলো কি ভাই, এত দামি দামি প্রাইজ?
হ্যাঁ দাদা, নতুন কিছু করার ইচ্ছেতেই এই পরিকল্পনাটা করেছি। তবে একটা কথা মনে রাখবেন, যত বেশি টিকিট আপনার কাছে থাকবে আপনার জেতার সুযোগ তত বেশি হবে।
আরে হ্যাঁ, ঠিক বলেছ তুমি। দাও তাহলে আমাকে 4 ঠোঙা দাও।
আমাকেও 5 ঠোঙা দাও বুঝলে, আজ আমরা বাড়ির সবাই মিলে ঝালমুড়ি খাবো।
আমারও ঝালমুড়ি দাও।
দেবো দেবো, একে একে সবাইকে দেবো। এই নিন আপনার ঝালমুড়ি, আর টিকিটটা দিচ্ছি, একটু দাঁড়ান। এই যে আপনার টিকিটগুলো।
জয় মা, আমি যেন আজ ফার্স্ট প্রাইজটা পাই মা গো, কৃপা করো মা, কৃপা করো।
নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন, সবই মায়ের ইচ্ছে। কই দেখি পরের জন আসুন।
পার্কের পাশে ঝালমুড়িওয়ালা বসে আছে, পেছনে দুটো সাইনবোর্ড।
এই যে ভাই, গত দুদিন যেই টিকিটগুলো প্রাইজ পেয়েছে সেই টিকিটের নম্বরগুলো কই? দেখি তো আমারটার সাথে মিলিয়ে।
এই তো দাদা, যেগুলো জিতেছে সেগুলোর নম্বর পাশের বোর্ডে লেখা আছে, দেখে নিন।
না, আমার টিকিটের নম্বর তো নেই।
অত চিন্তা করবেন না দাদা, কাল মেলেনি তো কি হয়েছে, আজ ঝালমুড়ি খান। আজ যে টিকিট পাবেন সেই টিকিটে নিশ্চয়ই প্রাইজ পাবেন, আশা ছাড়বেন না।
তা যা বলেছ, আশা ছেড়ে দিলে জীবনে আর আছেটা কি? ঠিক আছে, তুমি যখন বলছো তখন দাও, একটা ঠোঙা দাও। না না, একটা ঠোঙায় কিছু হবে না, তুমি দুটো ঠোঙা দাও।
আচ্ছা দাদা, এই নিন।
ঝালমুড়িওয়ালার পেছনের বোর্ডে টিকিটের নম্বর মেলাচ্ছে দু তিনজন লোকজন। যা, আজও দেখছি মিলল না। দাদা, আপনার মিলছে নাকি?
না, আমার টিকিটের নম্বর তো ওখানে দেখছি না। এই লটারির টিকিট জেতা মনে হয় আমার কপালে আর নেই।
আমার নম্বর নাই, কিন্তু এইটা কার নম্বর সেইটাই তো বুঝতে পারতেছি না। এত দিন হয়ে গেল, কাউরে তো দেখলাম না যে বলতেছে আমার নম্বর মিলছে, আমি প্রাইজ পাইছি।
আপনারা ঠিকই বলেছেন দাদা, আমরাও সেটাই ভাবছি।
এ আবার কি ঝামেলা পাকালো রে বাবা। কই দাদারা দিদিরা, কটা ঝালমুড়ি দেবো?
না না, ঝালমুড়ির কথা পরে, আগে বলো তো ভাই, এই যে এই কদিন ধরে আমরা ঝালমুড়ি কিনছি আর তুমি টিকিট দিচ্ছ, সেই খেলাগুলোয় কে কে জিতলো? কই একদিনও তো এমন কাউকে দেখলাম না যে প্রাইজ পেয়েছে।
হ্যাঁ ভাই, যারা ওই প্রাইজগুলো পেয়েছে তাদেরকে আমরা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই কে প্রাইজ পাইলো।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন, নিশ্চয় দেখবেন। কাল থেকে যে প্রাইজ পাবে তাকে এখানে থাকতে বলবো।
হ্যাঁ ঠিক আছে, কালকেই আসবো দেখতে।
ভাই বোন দাদা দিদি খোকা খুকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো এসো।
এই যে ভাই, কাল কি কথা হয়েছিল মনে আছে তো?
হ্যাঁ দাদা, মনে থাকবে না কেন, নিশ্চয়ই মনে আছে। এই তো, এই যে শিবু, ওই তো কালকের টিকিটের খেলায় ফার্স্ট প্রাইজ পেয়েছে।
হ্যাঁ তাই নাকি? তুমি জিতেছো কাল?
হ্যাঁ কাকিমা।
তা কি প্রাইজ পেয়েছো বাবা?
একটা টিভি পেয়েছি, মা তো খুব খুশি হয়েছে।
ও, LED TV.
বাহ, তাহলে তো কথাই নেই। বাচ্চাটা নিজের মুখেই যখন বলছে।
হ্যাঁ কাকু, কাল তো আমিই জিতেছিলাম। আর ওই যে দেখুন গণেশ আছে না, ও কালকের আগের দিনের প্রাইজ পেয়েছিল। এই গণেশ, এদিকে আয়।
কি রে শিবু, ডাকছিস কেন?
তুই গত পরশুর লটারির টিকিটটা জিতেছিলি না?
হ্যাঁ আমি জিতেছিলাম তো, আমি একটা ওয়াশিং মেশিন পেয়েছি। দিনক্ষণ দেখে মা আবার ঝালমুড়ি কিনতে বলেছে, দেখি কাল লটারিতে কি পাই।
এত দামি প্রাইজ পেয়েছো তোমরা, তোমাদের ভাগ্য সত্যি চমৎকার।
একজন টিভি, একজন ওয়াশিং মেশিন, সত্যিই দারুণ ব্যাপার। চলো আজ আরো বেশি করে ঝালমুড়ি কিনি, বলা যায় না আমার টিকিটের নম্বরও মিলতে পারে। হ্যাঁ, আমিও কিনবো।
আমাকে তাহলে তুমি দু ঠোঙা ঝালমুড়ি দাও।
আমাদেরও দুঠোঙা করে দাও।
দিচ্ছি দাদা।
বাচ্চা মেয়েটি গাছের নিচে বসেছিল। শিবু, গণেশ আর রত্না হেঁটে যাচ্ছিল।
কাল শিবু আর গণেশ বলল ওরা নাকি প্রাইজ পেয়েছে, কিন্তু আমার যেন কেমন খটকা লাগছে। যাই তো ওদের পেছনে পেছনে গিয়ে দেখি।
ঝালমুড়িওয়ালার সামনে শিবু, গণেশ আর রত্না দাঁড়িয়ে আছে। গাছের পেছন থেকে মেয়েটি সব কথা শুনছিল।
কাকু, তুমি যেমনটা বলতে বলেছিলে কাল ঠিক তেমনটাই বলেছি। তাহলে আজকে তুমি আমাকে আর গণেশকে এক ঠোঙা বেশি করে ঝালমুড়ি দাও।
নিশ্চয়ই দেবো খোকারা, এই তো দিচ্ছি এক্ষুনি। কিন্তু গতকালের খেলার প্রাইজ পেয়েছে বলার জন্য তো আজ আরও একজনকে চাই।
সে তোমার চিন্তা নেই কাকু, এই যে রত্নাকে নিয়ে এসেছি, ও আজ মিথ্যে কথা বলে দেবে যে ও আজকে জিতেছে আর সাইকেল পেয়েছে।
<laughs> খুব ভালো, খুব ভালো, তোমরা বড় কাজের ছেলে।
ও এই ব্যাপার, সবটাই সাজানো। এখনই আমি সবাইকে বলছি।
ঝালমুড়িওয়ালা বসে আছে, পাশে রতন। মেয়েটির সাথে বেশ কয়েকজন ভদ্রলোক আর মহিলা এসে দাঁড়ালো।
ভাই বোন, দাদা দিদি, খোকা খুকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো এসো।
তুমি অনেক ভাগ্যের চমক দেখিয়েছো ভাই, এবার আমরা আমাদের হাতের কেরামতি দেখাবো।
কি হয়েছে দাদা?
কি হয়েছে আবার জানতে চাইছো? লোক ঠকানোর ব্যবসা শুরু করেছো তুমি। দিনের পর দিন তুমি আমাদের ঠকিয়ে যাচ্ছ, আর বাচ্চা ছেলেগুলোকে ঝালমুড়ির লোভ দেখিয়ে মিথ্যে কথা বলা শেখাচ্ছ।
কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না। এই দেখুন, কালকের লটারিতে রত্না প্রাইজ পেয়েছে। কিরে রত্না, বল।
তোকে মিথ্যে কথা বলতে হবে না রত্না, মিথ্যে বলা উচিত নয়। আমি ভুল করেছিলাম, কিন্তু আজকে আমি সবাইকে বলে দিয়েছি যে ওই ঝালমুড়িওয়ালা কাকু অন্যায় করেছে।
ঠিক কথা, ঝালমুড়িওয়ালা কাকু আমাদের লোভ দেখিয়ে মিথ্যে কথা বলিয়েছিল।
এই রে, আমি তো ফেসে গেলাম দেখছি। মিথ্যে লটারির টিকিটের ফাঁদ ফেলে বেশি লোভ করতে গিয়েছিলাম, কিন্তু সেই ফাঁদে তো নিজেই আটকে গেলাম। আমাকে ক্ষমা করুন দাদারা দিদিরা, লোভে পড়ে এমন করেছি, আর হবে না।
লোভীর শাস্তি আড়ং ধোলাই, পালানোর আর পথ যে নাই। <laughs>
এই হলো গরিব ছেলে বিমল। বেচারা প্রতিদিন কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে খুব কষ্টসষ্ট করে নিজের সংসার চালায়।
না, আজকের মতো অনেক কাঠ কাটা হলো, যাই এবার বাজারে যাই।
এই বলে বিমল যে কাঠগুলো কেটেছিল সেই কাঠ নিয়ে বাজারের দিকে রওনা দিল। ও কিছুক্ষণ পর সে বাজারের মহাজনের কাছে এসে উপস্থিত হয়।
মহাজনবাবু, এই যে দেখুন কাঠগুলো, একটু ভালো করে দেখে নিন।
আরে বাহ বিমল, তুই তো বেশ ভালো শুকনো শুকনো কাঠ এনেছিস রে, এই জন্যে তুই খুব ভালো দাম পাবি।
তাহলে তো আমার খুবই উপকার হয় মহাজনবাবু।
এই নে তোর টাকা। হ্যাঁ রে বিমল, তোর একটা ছেলে আছে না? কিসে পড়ে ও এখন?
আজ্ঞে মহাজনবাবু, আমার ছেলে ক্লাস 3-তে পড়ে।
তা হ্যাঁ রে, নিজের ছেলের ভবিষ্যতের জন্যে কিছু টাকা পয়সা জমিয়েছিস?
আজ্ঞে মহাজনবাবু, আমার মতো এই গরিব কাঠুরে কাঠ কেটে আর কত টাকাই রোজগার করে বলুন? আমি ঠিক করে নিজের সংসারই চালাতে পারি না, আর তার ওপর এখন আমার ছেলের টিউশনির খরচা যুক্ত হয়েছে।
তা সারা জীবন কি এরকম কষ্ট করেই কাটাবি, নাকি আগে কিছু করার চিন্তা করেছিস?
তেমন কিছু পরিকল্পনা করিনি, কিন্তু ভাবছি কাঠ কাটার পাশাপাশি ঘুগনি বিক্রি করব। কিন্তু তার জন্যেও যে টাকা লাগবে।
তা কত টাকা লাগবে রে তোর?
তাও ধরুন 1000 থেকে 1500 টাকার মতো।
ও এই ব্যাপার, এই নে তোর 1500 টাকা। পরে তোর কাছে যখন টাকা হবে তখন তুই আমাকে ফিরিয়ে দিবি।
এই বলে বিমল নিজের বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে দেখে তার স্ত্রী ও ছেলে খাটের উপর বসে আছে।
এই দেখো গিন্নি, টাকা নিয়ে এসেছি।
এত টাকা তুমি কোথায় পেলে?
আর বলো না, মহাজনবাবুকে আমি বললাম এই কাঠ বিক্রি করে আমার সংসার ঠিকঠাক চলছে না, তাই আমি পাশাপাশি কোনো ব্যবসা করতে চাই। কিন্তু ব্যবসা করার জন্য তো টাকা লাগবে। আমার কাছে এই টাকা নেই জেনে মহাজনবাবু নিজে থেকেই আমাকে এই টাকা দিলেন ব্যবসা শুরু করার জন্য।
কি বলো গো, তুমি ব্যবসা করবে? তা কিসের ব্যবসা করবে শুনি?
ভাবছি ঘুগনির ব্যবসা করব।
বাবা, তুমি ঘুগনির ব্যবসা করবে? ঘুগনি তো আমার খুব প্রিয়।
এই বলে বিমল ও তার স্ত্রী বাজারে যায় এবং ঘুগনির সমস্ত সরঞ্জাম কিনে নিয়ে আসে। পরের দিন সকালবেলায় ঘুগনি বানিয়ে তার ঠেলা গাড়িতে রেডি করে ফেলে। ও কিছুক্ষণ পর সে তার ঠেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে পাড়ায় পাড়ায় বিক্রি করতে। আর অন্যদিকে অনেক বছর পর বিমলের দাদার ছেলে ট্রেনে করে বাড়ি ফিরছে।
কি রে রতন, তোর বাড়িতে আসতে এত দেরি হলো কেন রে?
তাই তো রে, আমরা সেই কখন থেকে স্টেশনে তোর জন্য অপেক্ষা করছি।
আর বলো না গো মা, ট্রেনটা আস্তে আস্তে ওই ব্যান্ডেল স্টেশনের ওখানে দাঁড়িয়ে পড়ল। প্রায় আধা ঘন্টা সিগন্যাল না পাওয়ার জন্য ট্রেনটা দাঁড়িয়েছিল, তাই তো আসতে এত দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর দেরি করে লাভ নেই, এবার বাড়ি চল।
আর এদিকে বিমল পাড়ায় পাড়ায় তার ঘুগনি বিক্রি করতে থাকে।
এই যে বাবা, তুমি কি এ পাড়ায় নতুন ঘুগনি বিক্রি করতে এসেছো?
হ্যাঁ জেঠু।
আমার নাতনি খুব বায়না ধরেছিল ঘুগনি খাবে বলে, ওর আবার ঘুগনি খুব প্রিয়। তা তোমার ঘুগনি কত করে?
জেঠু, ঘুগনি 10 টাকা প্লেট।
ও আচ্ছা, দাও তাহলে আমার নাতনিকে এক প্লেট ঘুগনি দাও।
আচ্ছা জেঠু, দিচ্ছি, এই নাও।
কিরে বিমল, তুই আবার কবে থেকে ঘুগনির ব্যবসা শুরু করলি? তোর ঘুগনি ভালো হবে তো?
আরে পচাদা, এক প্লেট খেয়েই দেখো না।
কি বলিস রে বিমল, তোর ঘুগনি সত্যি সুস্বাদু? তাহলে দে দে আমার এক প্লেট।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
এই বলে সবাইকে বিমল তার ঘুগনি খাওয়ায় ও সবাই তার ঘুগনির প্রশংসা করতে থাকে এবং কিছুক্ষণ পর সে তার ঘুগনি বিক্রি করে বাড়ি ফিরে আসে।
এই দেখো গিন্নি, আজ সমস্ত ঘুগনি বিক্রি হয়ে গেছে, আর অনেক টাকা লাভও হয়েছে।
তাই তো গো, আজ বেশ ভালোই বিক্রি বাট্টা হয়েছে দেখছি।
কিন্তু বাবা, আমার ঘুগনি কোথায়? তুমি তো জানোই আমার ঘুগনি খেতে কত ভালো লাগে।
আরে আমার পাগল ছেলে, আমি জানি রে জানি তোর ঘুগনি কতটা প্রিয়, তাই তো আমি আগে থেকে তোর জন্য এক প্লেট ঘুগনি রান্নাঘরে রেখে দিয়ে গেছি। যা রান্নাঘরে গিয়ে ঘুগনিটা খেয়ে নে।
এই বলে তারা আজকের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকাল হতে না হতেই বিমল ও তার স্ত্রী তাদের ঘুগনি বানানো শুরু করে এবং সেই ঘুগনি নিয়ে বিমল আবার বেরিয়ে পড়ে পাড়ায় পাড়ায়। এভাবে বেশ কিছুদিন কাটার পর একদিন হঠাৎ,
মাত্র 10 টাকা প্লেট ঘুগনি, গরম গরম ঘুগনি খেয়ে যান।
এই যে ভাই বিমল, দাও দেখি আমায় এক প্লেট ঘুগনি দাও। আমার নাতনি আবার তোমার দোকানের ঘুগনি ছাড়া কারোর দোকানের ঘুগনি খায় না।
এই তো জেঠু, দিচ্ছি।
এই বলে বিমল ছোট্ট মেয়েটাকে এক প্লেট ঘুগনি দেয় এবং কিছুক্ষণ পর বিমল দেখে তার দাদার ছেলে রাজু তার ঠেলাগাড়ির দিকেই আসছে।
আরে কাকা, তুমিও ঘুগনি বিক্রি করো?
কেন রে, আমিও ঘুগনি বিক্রি করি মানে কি তুইও কি ঘুগনি বিক্রি করিস নাকি?
আর কি বলবো তোমায় কাকা, শোনো তবে।
এই বলে রাজু তার কাকার কানে ফিসফিস করে কি যেন বলে।
কি বলিস রে, সত্যি কথা?
তারপর বিমল আজকের মতো যা ঘুগনি বিক্রি করেছিল সেই টাকা নিয়েই বাড়ি ফিরে আসে।
কই গো গিন্নি, গিন্নি, আমার ব্যাগ গুছিয়ে দাও, আমি কলকাতা যাব।
কি বলো গো, তুমি কলকাতায় যাবে?
হ্যাঁ গো, কলকাতায় যাব। কলকাতায় নাকি রাজুরও ঘুগনির দোকান আছে, ও যেই মশলা দিয়ে বানায় ওর কাছে সেই মশলা আনতে যাব।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি যাও, আর দেরি করো না।
বাবা, ও বাবা, আমিও তোমার সাথে কলকাতায় যাব।
না বাবা, আমি আজ কলকাতায় যাচ্ছি কাজে, তোকে আমি পরে ঘুরতে নিয়ে যাব।
এই বলে বিমল তার ব্যাগপত্র গুছিয়ে রওনা দিল কলকাতার দিকে এবং কিছুক্ষণ পরে এসে সে পৌঁছালো রেল স্টেশনে ও তারপর ট্রেনে চেপে সে পৌঁছালো তার ভাইপোর কাছে।
কিরে রাজু, চলে এলাম তো তোর দোকানে।
আরে কাকা, তোমাকে আমি কালকে বললাম আর তুমি আজকেই আমার দোকানে চলে এসেছো। এসো এসো, এই বেঞ্চে বসো।
এরপর সেই চেয়ারে বসে বিমল দেখতে থাকে সমস্ত কর্মকাণ্ড। বিমল দেখে তার ভাইপো রাজু হঠাৎ চিৎকার করে বলতে থাকে,
কোথায় গেলেন আমার বন্ধুরা? চলে আসুন, রেডি হয়ে গেছে কলকাতার স্পেশাল ঘুগনি। দারুণ মুখরোচক, এমন ঘুগনি আপনি আর কোথাও পাবেন না। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন।
বিমল দেখে কিছুক্ষণের মধ্যেই রাজুর দোকানে এত লোকজন জড়ো হয়ে যায় যে সে নিজেকে সামলাতেই পারছে না।
এই যে ভাই, আমাকে এক প্লেট ঘুগনি দাও তো।
এই তো, এই নাও।
কত হলো তোমার ঘুগনির?
এই তো দাদা, 30 টাকা প্লেট।
রাজুর মুখে ঘুগনির এমন দাম শুনে তো তার কাকা মানে বিমলের মাথায় বাজ পড়ে এবং বিমল মনে মনে ভাবে,
আরে এখানে ঘুগনির এত দাম, তাও মানুষ এত ভিড় করে ঘুগনি খেতে আসছে রাজুর দোকানে। না, আমাকে দেখতে হচ্ছে রাজু কি এমন মশলা মেশায় ও ওর ঘুগনিতে। যাই রাজুকে বলি এক প্লেট ঘুগনি দিতে।
কিছুক্ষণ পর যখন রাজুর দোকানের খদ্দেরের ভিড় একটু কম হয় তখন বিমল বলে ওঠে,
ভাইপো, ভালোই তো দেখালি তোর দোকানের সেল, তা আমাকে কি এইভাবে বসিয়ে রাখবি না এক প্লেট ঘুগনি আমাকেও খাওয়াবি?
আরে কাকা, তোমায় ঘুগনি না খাওয়ালে হয়? তুমি আমার কাকা বলে কথা।
এই বলে রাজু তার কাকাকে এক প্লেট ঘুগনি দেয়। তার ঘুগনি খেয়ে বিমল তো অবাক।
আরে এ কি, এ তো আমি যেমন ঘুগনি বানাই ঠিক তেমনই স্বাদ। তাহলে রাজু এত দাম দিয়ে ঘুগনি বেচছে? বুঝেছি, বেটা নাম বেচে শহরের মানুষগুলোকে বোকা বানিয়ে খাচ্ছে।
এই সমস্ত কথা বলতে বলতে বিমলের মনে লোভ জাগল।
না, এবার দেখছি আমারও টাকা কামানোর সময় এসেছে।
আরে ও কাকা, কি এত ভাবতে মগ্ন হয়ে গেলে গো? বাড়ি যাবে না?
এই তো ভাইপো, যাবো তো বাড়ি।
এই বলে বিমল আজকের মতো বাড়ি ফিরে আসে।
কি গো, তোমার আসতে এত রাত হয়ে গেল?
আর বলো না, ভাইপো আমায় খাইয়ে দাইয়ে তবেই আমাকে ছাড়লো।
তা কেমন দেখলে তোমার ভাইপোর ব্যবসা?
ভাইপোর ব্যবসা নিয়ে আর জিজ্ঞাসা করো না, সে যে বিরাট ব্যবসায়ী গো।
তা তোমার ভাইপোর কাছ থেকে সেই ঘুগনি বানানোর জাদুই মশলাটা নিশ্চয়ই জেনে এসেছো?
তা আর বলতে, সব কৌশল শিখে এসেছি। কাল শুধু তুমি একবার আমার সাথে বাজারে যেও, তাহলেই দেখতে পাবে।
তাই বুঝি? তা কি এমন করবে তুমি?
সে তুমি কালই জানতে পারবে। এখন অনেক রাত হলো, চলো সবাই ঘুমিয়ে পড়ি।
তারপর তারা আজকের মতো সবাই ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালবেলায় বিমল গিয়ে পৌঁছায় হোটেলের মালিক শ্যামলের কাছে।
আরে শ্যামলবাবু, শুনছেন?
হ্যাঁ বিমল, বল কি বলবি?
বলছি শ্যামলদা, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই বিমল, বল না, কি সাহায্য করতে পারি তোর?
বলছি তোমার তো অনেকগুলো হোটেল, তার মধ্যে একটা হোটেল যদি আমার কাছে ভাড়া দাও তাহলে এই গরিবের অনেক বড় সাহায্য হতো। আমি একটা ব্যবসা করে আমার সংসারটা একটু ভালো করে চালাতে পারতাম।
কি বলছিস বিমল, তুই ব্যবসা করবি? এ তো খুব ভালো কথা রে। আমি তোকে অবশ্যই আমার একটা দোকান ভাড়া দেব, তাও আবার হাফ দামে। মানে অন্যদের থেকে আমি যা ভাড়া নিই তুই তার হাফ ভাড়া দিবি আমাকে।
তাহলে আমাকে কত টাকা দিতে হবে শ্যামলদা?
বেশি না রে, সবার কাছ থেকে আমি 1000 টাকা করে নিই, কিন্তু তুই যেহেতু নতুন ব্যবসা করবি তাই তুই আমাকে প্রতি মাসে 500 টাকা করে দিবি।
আচ্ছা ঠিক আছে শ্যামলদা, এই নাও তোমার 500 টাকা, এই মাসের অগ্রিম ভাড়াটা।
এই বলে বিমল 500 টাকা দিয়ে শ্যামলের কাছ থেকে একটা দোকান ভাড়া নিয়ে নেয়। ও কিছুক্ষণ পর সে তার ভাড়ার দোকানে তার ঘুগনির ব্যবসার সমস্ত সরঞ্জাম নিয়ে আসে ও সাজিয়ে গুছিয়ে বাড়ি চলে যায়।
কই গো, চলো চলো দোকানে চলো।
কি বলছো গো, দোকান?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, একবার আমার সাথে তুমি বাজারে চলো তো।
তুমিও না, কি যে করো না।
তারপর বিমল তার স্ত্রীকে নিয়ে দোকানের দিকে রওনা দিল এবং দোকানে এসে দেখে দোকানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে কলকাতার স্পেশাল ঘুগনি।
গিন্নি, এই দেখো আমাদের দোকান, কেমন হয়েছে বলো?
কি বলছো গো, এটা আমাদের দোকান?
আরে হ্যাঁ গো হ্যাঁ, চলো আর কথা না বাড়িয়ে দোকানের সমস্ত সরঞ্জাম রেডি করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। কিন্তু সমস্ত সরঞ্জাম কি তুমি এনেছো?
সে কি আর বলতে।
তারপর তারা তাদের ঘুগনির দোকান রেডি করে ফেলে এবং জোরে জোরে চিৎকার করে বলতে থাকে,
কোথায় গেলে আমার গ্রামবাসীগণ, আর দেরি না করে চলে এসো আমাদের হোটেলে আর খেয়ে যাও কলকাতা স্পেশাল ঘুগনি রুটি।
বিমলের মুখে এমন কথা শুনে বাজারে উপস্থিত সমস্ত মানুষ তার দোকানের দিকে এগিয়ে আসে।
ভাই বিমল, তুই এ কি ঘুগনি বিক্রি করিস? আর কত করেই বা দাম তোর এই ঘুগনির?
বটাদা, ঘুগনির দাম 30 টাকা প্লেট।
কি কোষ রে, 30 টাকা? আগে তো তুই 10 টাকা প্লেটে ঘুগনি বিক্রি করতি।
হ্যাঁ বটাদা, আগে 10 টাকা প্লেট ঘুগনি দিতাম, কিন্তু এই ঘুগনি কলকাতার স্পেশাল মশলা দিয়ে তৈরি ঘুগনি, তাই এই ঘুগনির এত দাম।
ও এই ব্যাপার, দে তাইলে আমার এক প্লেট দে।
কি বাবা বিমল, তুমি এখন ঠেলা গাড়ি ছেড়ে বাজারে ঘুগনি বিক্রি করছো? জানো তোমাকে আমার নাতনি কত খুঁজেছে তোমার ঘুগনি খাবে বলে। দাও দেখি এক প্লেট ঘুগনি আমার নাতনিকে দাও। আর এখন কত করে দাম নিচ্ছ তোমার ঘুগনির?
আজ্ঞে জেঠু, 30 টাকা প্লেট।
কি বলো গো ভাই, 30 টাকা প্লেট?
কি আর বলবো জেঠু, সবই তো জানেন, জিনিসপত্রের এই এত দাম বেড়েছে, আর তার ওপর আমি কলকাতা থেকে আনা স্পেশাল মশলা দিয়ে আমার ঘুগনি বানাই, তাই একটু দাম হবেই।
আচ্ছা বাবা, বুঝতে পেরেছি। দাও তাহলে আমার নাতনিকে এক প্লেট ঘুগনি দাও।
এভাবেই একই স্বাদের ঘুগনি বিমল গ্রামের মানুষজনকে 10 টাকার জায়গায় 30 টাকায় খাওয়াতে থাকে এবং মানুষজন কলকাতার স্পেশাল ঘুগনি মনে করে সেই ঘুগনি খেতে থাকে।
কি গো গিন্নি, দেখলে আজ কত টাকা লাভ হয়েছে?
তাই তো গো, এত টাকা তো আমরা কোনোদিনও দেখিনি। কিন্তু এটা কি ঠিক, গ্রামের মানুষজনকে এই 10 টাকা দামের ঘুগনি 30 টাকায় খাওয়ানো?
সব ঠিক, সব ঠিক। তুমি দেখোই না এই ঘুগনি বিক্রি করে কয়েক মাসের মধ্যেই কেমন পাকা দালান বাড়ি বানাই। ঠিক আছে, অনেক কথা হলো, চলো এবার ঘুমিয়ে পড়ি, কাল আবার যে দোকানে যেতে হবে।
তারপর তারা আজকের মতো ঘুমিয়ে পড়ে।
আরে এইভাবে ঘুগনি বিক্রি হলে আমার যে দালান বাড়ি বানাতে 5-6 বছর লেগে যাবে। না, এবার আমাকে কিছু একটা করতেই হবে।
এই বলে বিমল লোভে পড়ে যায় এবং তার বউ যখন সবজি কাটছিল সেই ফাঁকে বিমল এক মগ জল ঘুগনিতে ঢেলে দেয় এবং চিৎকার করে লোক ডাকতে থাকে।
কোথায় গেলে গ্রামবাসীগণ, তাড়াতাড়ি চলে এসো আর খেয়ে যাও কলকাতা স্পেশাল ঘুগনি মাত্র 30 টাকায়।
কিছুক্ষণের মধ্যেই লোকজন জড়ো হয় তার দোকানে।
দে দেখি বিমল, এক প্লেট কলকাতা স্পেশাল ঘুগনি দে দেখি।
বিমলের জল মেশানো ঘুগনি যেই না খদ্দেররা এক চামচ খায়, তারপর
থু থু, কি বাজে খেতে রে তোর ঘুগনি! এত বাজে স্বাদের ঘুগনি আমি কখনো খাইনি।
কি বলছিস কি পচা, বাজে খেতে? কই দাও দেখি আমাকে এক প্লেট।
যেই না এক প্লেট ঘুগনি বিমল সেই খদ্দেরটাকে দেয়, খদ্দের এক চামচ মুখে দিতেই সেই একই প্রতিক্রিয়া দেখায়।
তাই তো রে পচা, কোনো স্বাদ নেই, নুন নেই, তার উপর আবার এত দাম নিচ্ছে। ছি ছি, এত বাজে ঘুগনি আর কোনোদিনও খাবো না।
এই বলে ধীরে ধীরে সমস্ত খরিদ্দার বিমলের দোকান ছেড়ে চলে যেতে থাকে এবং একসময় তার দোকানের সামনে থাকে শুধু বিমল ও তার স্ত্রী।
কি গো, লোকজন এমন আমাদের ঘুগনি বাজে বলে চলে যাচ্ছে কেন?
আর বলো না, সব আমার লোভের জন্যই হয়েছে। না আমি মগে করে জল ঘুগনিতে মেশাই, আর না এমনটা হয়।
দেখেছ তো, অতি লোভে তাঁতি মরে। আমি জানতাম এমন একটা দিন আসবেই, তুমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ।
এভাবেই তারা প্রতিদিন তাদের দোকানে ঘুগনি বানিয়ে লোকজনদের ডাকতে থাকে, কিন্তু কোনো খরিদ্দারই তাদের হোটেলে আসে না। এমন অবস্থা দেখে বিমলের স্ত্রী বিমলকে বলে,
হ্যাঁ গো, এভাবেই চলতে থাকলে যে আমাদের এবার না খেয়ে মরতে হবে। তুমি কিছু একটা করো।
হ্যাঁ গো, তুমি একদমই ঠিকই বলেছ, এবার আমাকেই কিছু একটা করতে হবে।
তা কি করবে, কিছু ঠিক করেছো?
ভাবছি আমি আবার আগের মতো ঠেলা গাড়ি করে সৎভাবে ঘুগনি বিক্রি করব। লোকেরা যদি আবার আমার কাছে ঘুগনি খেতে আসে, তাহলে আমি আমাদের সংসারটা একটু সামলাতে পারবো।
হ্যাঁ গো, তুমি এটাই করো।
এই বলে পরের দিন বিমল আবার তার ঠেলাগাড়ি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুগনি বিক্রি করতে থাকে এবং লোকজন তার কাছে এসে ঘুগনি খেতে থাকে। আর এভাবেই জব্দ হলো একজন লোভী ঘুগনিওয়ালা।